আজকে এক ভাই প্রশ্ন করলো যে ভাই, আপনাকে গত দুই দিন আগে যে পারমিটটা দেখাইছিলাম সে পারমিটটায় আমার পাসপোর্টের সাথে নাম মিল নেই, অর্থাৎ মোহাম্মদ সগির আলী, সেক্ষেত্রে শুধু লেখা আছে সগির আলী, সগির আলী লেখাটা আছে পারমিটে আর মোহাম্মদ সগির আলী লেখা আছে পাসপোর্টে। তার মানে এটাতে কোনো সমস্যা হবে কি না? তা আমি বলছি পাসপোর্টের সাথে যদি নামের যদি পারমিটে মিল না থাকে তাহলে সেখানে একটু সন্দেহ বিষয়টা থাকতেই পারে, কি বলেন আপনারা? তার মানে হচ্ছে পাসপোর্টের নাম মোহাম্মদ সগির আলী থাকলে ফার্মি পারমিটেও সেম নাম আসবে, হয়তো সগির আলী মোহাম্মদ এইভাবে আসতে পারে, কিন্তু একটা নিক নেম আসবে, বাকিগুলো আসবে না কেন? আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে স্বাগত করছি মিয়া রফিক আরও একটি সার্বিয়ার বিষয় নিয়ে ছোট্ট একটি ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এবং সতর্কমূলক একটি ভিডিও, যে ভিডিওটি দেখলে আপনার অনেক উপকার হবে। যারা মিস করবেন তারা অনেক লসের শিকার হবেন। সত্যি করে বলছি, যে কথাগুলো বলবো সবগুলো কথা শুনলে মনোযোগ দিয়ে আপনার আপনি অনেক উপকৃত হবেন। তো ভিডিও শুরুতে যাওয়ার আগে আজকে ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটা কথা না বললেই নয়। আমার দেশে আপনারা সবাই জানেন বর্তমানে কোটা আন্দোলন চলতেছে। এই আন্দোলনের সমাপ্তির পর্যায়ে এসেও যেন আগুন আবারও লেগেছে। তো এতদিন এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, শত শত মায়ের বুক খালি হয়ে গেছেন, স্টুডেন্ট, দিনমজুর, পথচারী এবং বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক দলের লোক এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সবাইকে বেহেশত নসিব করুক। আর যারা এই আন্দোলনে ক্ষতবিক্ষত হয়ে গেছেন আল্লাহ সবাইকে হেফাজত করুক, সহি সালামতে দীর্ঘনায়ক হায়াত দারাজ করুক। এই বলেই আমি আমার ভিডিও শুরু করছি। দর্শক, আরও একটা বিষয়, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসার চেষ্টা করি সবসময়। শরীর অসুস্থ থাকুক ভালো থাকুক সেই সব দিকে আমি চিন্তা করি না। আমার কথা হচ্ছে যদি কোনো ইউনিক তথ্য যদি দিয়ে যদি আমার ইউটিউবারের ভিউয়ার্সদের যদি হেল্প করতে পারি, এটাই আমার সার্থকতা। তো বরাবরের মতো আমি আবারও শুরু করছি। আবার আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও একটি লাইক দিবেন এবং একটি মতামত প্রকাশ করবেন। আর আমার কথায় যদি কোথাও কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন অবশ্যই সেটা কমেন্টে ধরে দিবেন, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, আমি মানুষ, আমি ভুল করতে পারি। তো যাই হোক, আপনাদেরকে বলি যে ভিডিওর ইন্ট্রোতে বলেছিলাম একটা পারমিটের সাথে পাসপোর্টের নাম মিল নেই, এতে সমস্যা কি হবে? আচ্ছা ভাই, সমস্যা কি হবে, সমস্যা আছে কি না সেটা বলার আগে আমি গুরুত্বপূর্ণ কথাটা বলে নিই। গত পরশু দিন আমি এক ভাইয়ের পারমিট একটা চেক করেছিলাম, যদিও পারমিট রিয়েল না ফেক সেটা আমার বলার কোনো ক্ষমতা নাই, কিন্তু আমি এটা চেক করেছি, মানে অনেক ভাইয়ের পারমিট চেক করে দিয়েছিলাম যে তাদের আপনার পারমিটের মধ্যে যদি P B I, M B, registration code এগুলোর সাথে যদি কোম্পানির সংক্ষিপ্ততা থাকে, কোম্পানি আজও জীবিত আছে বা অ্যাক্টিভ আছে, এগুলো আমি চেক করে দিতে পারি। তো সেই ক্ষেত্রে অনেক ভাই আমাকে এইভাবে পারমিট চেক করার জন্য পারমিট ইনবক্স করেছেন ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে। তো কালকে গত পরশু দিন একটা ভাইয়ের একটা পারমিট চেক করলাম। উনি বলল, ভাই পারমিট চেক করলাম, দেখলাম যে কোম্পানি অ্যাক্টিভ আছে কিন্তু পারমিটটা ফেক। কী জন্য বলি পারমিটটা ফেক, কী জন্য বলি, কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। পরশু দিন এক ভাই পারমিট চেক করতে বললো, ভাই আপনি আমার এই পারমিটটা একটু চেক করে দেন ভাই, কোম্পানি ঠিক আছে কিনা বা লাইভ লোকেশান এগুলো সব ঠিক আছে কিনা। তো আমি চেক করে দেখি কোম্পানি অ্যাক্টিভ অ্যাক্টিভ আছে। অ্যাক্টিভ থাকার পরে উনি আমাকে, আমি যখন বললাম ভাই আলহামদুলিল্লাহ আপনার কোম্পানি অ্যাক্টিভ আছে দেখাচ্ছে, কোনো সমস্যা নাই দেখাচ্ছে, তো তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে ভাই আমার পাসপোর্টের নাম হচ্ছে মোহাম্মদ সগির আলী, কিন্তু আমার এই পারমিটের মধ্যে দিয়েছে শুধু সগির আলী, এতে কোনো সমস্যা হবে কিনা? আমি বললাম জি সমস্যা হতে পারে, কারণ পাসপোর্টের যে পুরা নাম আছে সেখান থেকে নিক নেম কেন পারমিটে যাবে? প্রত্যেকটা মানুষের নাম ছোট হোক বড় হোক পারমিটের সাথে পাসপোর্টের নামের সাথে এক থাকতে হবে এবং থাকছে, এটাই নিয়ম। তো উনি একটু ভয় পেয়ে গেছে। ভয় পাওয়ার পরে আজকে সকালে উনি ওই এজেন্সিকে বলেছে যে ভাই আপনি যে আমার পারমিটে নাম ছোট একটা নাম দিছেন আর পাসপোর্টের নাম হচ্ছে মোহাম্মদ সগির আলী আর আমার পারমিটের নাম দিছেন শুধু সগির আলী, তো তাহলে আপনি এই বিষয়টা খেয়াল করেন নাই? আমি তো একবার সাথে আলাপ করেছিলাম, উনি বলছে হয়তো সমস্যা থাকতে পারে। তো এই জন্য উনি বলছে, এই কথা বলার পরে সে কি করছে, দুঃখিত একটু বাইরে প্রচুর গরম, তো আবার বলছি ভিডিওতে। তো উনি যে এজেন্সির কাছ থেকে পারমিটটা পাইছে ওই এজেন্সি যখন বলছে, ওই এজেন্সিকে যখন ওই ক্লায়েন্ট বলছে যে ভাই আমার পাসপোর্টে ফুল নাম আছে কিন্তু আমার পারমিটে ফুল নেম নাই, আপনি কিভাবে আমার পারমিটটা বের করলেন? তখন সে বললো যে আচ্ছা ঠিক আছে এটা আমি দেখছি। কিছুক্ষণ পূর্বে মানে এক দুই ঘন্টা আগে ওই ভাই আবার আমাকে মেসেজ দিয়ে বলছে ভাই ওনাকে কালকে রাতে বলছি, সকালে উনি আবার পারমিট এটা আবার ঠিক করে দিছে, তার মানে পারমিটটা সে বানায় গুলিস্তানের পাতাল মার্কেট থেকে। বিষয়টা বুঝছেন নি? সো সবাই সাবধান, পারমিট আসল নকল সেটা বোঝার কোনো ওয়ে নাই। পিপিজেড পারমিট হইলে আপনার যদি পারমিট যখন অনলাইন করবে, অনলাইন সাবমিটেড আসলে আসলে তখন কিছুটা নিশ্চয়তা পাবেন যে হ্যাঁ আমার পারমিটটা ঠিক আছে, অনলাইন করতে দিছে। কিন্তু ইন প্রসেসটা এক থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত অপেক্ষা করার পরেও যদি সাবমিট ডান না আসে বা রিফিউজ আসে, ততক্ষণ পর্যন্ত বলা যাবে না পারমিটটা ফেক না রিয়েল। তো সবাই প্রশ্ন করে থাকে যে পারমিট কতদিন, পিপিজেড পারমিটের কতদিন পরে অনলাইন করলে কতদিন পরে ভিসা স্টিকার হয়। এক থেকে পঁয়তাল্লিশ দিন কার্যক্রমের মধ্যে হয়ে যাওয়ার কথা, কিন্তু হয়তো কম বেশ হতে পারে। আসেন ভিসা রেশিও সম্পর্কে যদি বলি, ভিসা রেশিও আলহামদুলিল্লাহ প্রচুর মানুষের ভিসা পাচ্ছে সার্বিয়ার, কিন্তু বাংলাদেশের যে একটা সিন্ডিকেট কাজ করবে সেটা হচ্ছে man power, man power B M E T এগুলোর জন্য কতদিন লাগতে পারে, কী আসে বিষয়, কবে নাগাদ ফ্লাইট হবে এই ভাইদের সেটা আমি জানি না, তারা এজেন্সি জানে, এজেন্সির সাথে কথা বলে নেবেন। তবে ভালোই ভিসা হচ্ছে দেখতেছি, প্রচুর মানুষে আমাকে ইনবক্স করতেছে, তাদের ভিসা হচ্ছে, তাদের ভিসা অ্যাপ্রুভ হচ্ছে, কয়েকটা ভাই রিজেক্ট রিজেক্ট হচ্ছে।
মানে রিজেক্ট না, সরাসরি রিফিউজ, অ্যাপ্লিকেশানে রিফিউজ আসে। তো যাই হোক, আল্লাহ সবার মনের আশা পূর্ণ করুক এবং সবাই সাবধান, ফেক পারমিট থেকে সবাই সাবধান। নাম টাম যদি সব কিছুতে, আমি এর আগে বলছি, সাবমিটেড করার পরে যদি লং টাইম প্রসেস থাকে তাহলে বুঝতে হবে আপনার পারমিটে কোনো সমস্যা আছে, অথবা সে গুলিস্তান ফাতাল মার্কেট থেকে সে পারমিটটা বানিয়ে দিছে। বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। নতুন নতুন আপডেট নিয়ে সার্বিয়ার সম্পর্কে আবারও আপনাদের সামনে আসবো। ইতিমধ্যে নতুন কোনো আপডেট সেরকম নাই, তবে এই পারমিটটা নিয়ে যে কথা বললাম, রিয়েল বা ফেক যে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সবাই মাথায় রাখবেন। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, মতামত প্রকাশ করবেন, কোথাও ভুল থাকলে ধরিয়ে দিবেন কমেন্টে, আমি শুধরিয়ে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।